শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি ৭১-এ বীর মুক্তিযুদ্ধের রণাঙ্গনের বীর যোদ্ধাদেরকে, বীর শহীদদেরকে, এবং একই সাথে স্মরণ করছি ২৪-এর যুদ্ধের সকল শহীদদেরকে। প্রিয় ভাইরা আমার, দুঃখের সাথে বলতে হয়, আমরা যখন ছোট ছিলাম, বড় হয়ে আমরা দেখছি সন্তান জন্ম নেওয়ার পর এক কানে যেমন আজান দেওয়া হয়, আরেক কানে বাবা মারা বলতো বড় হয়ে রাজনীতি করা যাবে না। কষ্ট লাগতো। কেন বলতো এই কথা? কারণ ছিল গত ১৭ বছর এই দেশে আওয়ামী লীগ, আওয়ামী ফ্যাসিবাদ যে দুঃশাসন কায়েম করেছিল, ছাত্রদেরকে ব্যবহার করে, তরুণ প্রজন্মকে ব্যবহার করে যে দুঃশাসন কায়েম করেছিল, তারই একটা উদাহরণস্বরূপ বাংলাদেশের তরুণ ছাত্র সমাজরা, তরুণ ভালো প্রজন্মরা বাংলাদেশের রাজনীতিতে আসতে পারে নাই। আজকে আমাদের সকল পিতামাতার একটা আকাঙ্ক্ষার জায়গা ছিল, বাংলাদেশে এমন একটি রাজনীতি প্রতিষ্ঠিত হবে যে রাজনীতিতে কোনো মায়ের বুক খালি হবে না, যে রাজনীতি কোনো চাঁদাবাজ উৎপন্ন করবে না, যে রাজনীতিতে এসে বাবা মারা নিশ্চিন্তে থাকতে পারবে, আমার সন্তান বাংলাদেশ বিনির্মাণের কাজে আছে, কোনো চাঁদাবাজির কাজে নাই, কোনো ধ্বংসাবশেষের কাজে নাই। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জাতীয় পার্টি bjp র চেয়ারম্যান ব্যারিস্টার andaleeverahman Partha ভাই বাংলাদেশের তরুণ প্রজন্মের রাজনৈতিক আইকন, যিনি আমাদেরকে আজকে এখানে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন এই কামরাঙ্গীরচরের সকল অভিভাবককে এই আশ্বাসটুকু দেওয়ার জন্য, আপনারা আপনাদের সন্তানদেরকে আমার হাতে তুলে দিন। আমি ব্যারিস্টার andaleeverahman Partha ভাইয়ের পক্ষ থেকে আপনাদের মাঝখানে দাওয়াত নিয়ে এসেছি। আমি আপনাদের সন্তানদেরকে ইনশাল্লাহ আর যাই করে চাঁদাবাজি উৎপন্ন করবো না ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ ঢাকা মহানগর দক্ষিণ শাখার ৭৫টি ওয়ার্ডকে আমরা সুসংগঠিত করবো ইনশাল্লাহ। যারই একটি অংশস্বরূপ আজকে এই কামরাঙ্গীরচর থানা ছাত্র সমাজ আজকে আমরা একটি অনুষ্ঠান করছি। ধন্যবাদ জানাই আজকে কামরাঙ্গীরচর এই আজকে অনুষ্ঠানে থানা ছাত্র সমাজের সকলকে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে এতটুকু আশ্বাস দিতে চাই, আমার ঢাকা মহানগর দক্ষিণ শাখার এই কামরাঙ্গীরচর থানা ছাত্র সমাজের কোনো নেতাকর্মী যদি আপনাদেরকে কোনো ধরনের ডিস্টার্ব করে, কেউ যদি কোনো চাঁদাবাজি করতে আসে, আপনারা আমাকে সহযোগিতা করবেন, আপনারা আমাকে ফোন দিবেন। আমি আপনাদেরকে জবান দিয়ে যাচ্ছি, এই এলাকায় আমি ছাত্ররা তৈরি করব, আমরা ছাত্ররা তৈরি করবো, কোনো চাঁদাবাজ তৈরি করবো ইনশাল্লাহ।